Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সকালে এক কাপ চা খেয়ে চায়ের ওই জলটা গাছগুলো দিয়ে দিলাম। প্রায়শই এটা আমার একটা রুটিনের মধ্যে পড়ে। আজ আমি করছি আমার রান্নাঘর পরিষ্কার। মেয়েদের কাছে রান্নাঘরের একটা আলাদাই ব্যাপার থাকে। রান্না করতে আমার বেশ ভালোই লাগে। রান্নার সাথে সাথে আমার খেতেও যে খুব একটা খারাপ লাগে তা কিন্তু নয়। বেশিরভাগ সময় আমি রান্নাঘরেই কাটাতে ভালোবাসি, কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। তাই রান্নাঘরের প্রতি যত্নশীল আমি একটু মাঝে মধ্যেই হয়ে পড়ি। ফার্স্টে এই কিচেনের বেসিনের অংশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই পোর্শনটা আমি বেশিরভাগ ক্ষেত্রেই কয়েকদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে থাকি। তবে একটা বিষয়, আমার কিচেনটা খুব একটা বড় না, ছোটোর মধ্যেই। তাই ছোটোর মধ্যেই সমস্ত কিছু অর্গানাইজ করে রাখতে বেশ ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করতেও খুব একটা অসুবিধে হয় না। কিচেনের এই ক্যাবিনেটে যেখানে আমার ডাল এবং মশলাপাতি রয়েছে, সেই পোর্শনটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব। মাঝে মাঝে একটু পরিষ্কার না করে রাখলে ওই অনেক দিন পরে করতে গেলে খুব অসুবিধেয় পড়তে হয়। তবে যখনই মনে হয় তখনই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সেটা এক মাসও হতে পারে, দু মাসও হতে পারে। ভাল লাগে আর কি, নিজেরই ভালো লাগে। এই ক্যাবিনেটের মধ্যে ম্যাক্সিমাম যত ধরনের ডাল আছে সব ডাল রয়েছে, আর আছে পাঁপড় এবং নানা রকম স্ন্যাক্স। এই ধরনের আইটেমগুলো আমি এখানেই রাখি আর কি। সমস্ত কৌটোগুলো ভালোভাবে পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র আরও একবার ওপর থেকে ওয়াইপিং করে দিলাম, আর কিছু কিছু কৌটোগুলো রিফিল করে দিলাম। আসলে সেই দুর্গাপুজোর সময় জামা কাপড় নিয়ে এত ব্যস্ত ছিলাম, তাই নানা রকম কাজ পেন্ডিংই ছিল। টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, তারপর বাবাইও এসেছিলো, সব রকম মিলিয়ে এখানে যাওয়া ওখানে যাওয়া শপিং নানা রকম নিয়ে ব্যস্ত থাকার ফলে কিছু কাজ তো পেন্ডিংই ছিল। এখন অবশ্য একটু ফ্রি হয়েছি। এই হলো গোটা বিউলির ডাল, যেটা আমার ফোড়নের ক্ষেত্রে মাঝে মধ্যে কাজে লাগে।
দীর্ঘদিন ধরে সমস্ত জিনিসপত্রগুলো এর ঘাড়ে ওর ঘাড়ে চাপা হয়েছিল। আজ প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা একটা নিজস্ব জায়গা করে গুছিয়ে গাছিয়ে রাখছি, যাতে আমারও খুব সহজ হয় নিত্যদিনের রান্নাবান্নায়। এখানে রয়েছে ব্ল্যাক ডাল, এছাড়া আছে খোসা সমেত মুগ ডাল। ব্ল্যাক ডাল বলতে যেটা দিয়ে বাড়ির দিকে বড়ি দেওয়া হয়, খোসা সমেত আর কি। আর এখানে রাজমা, পাঁপড়, সাদা চিপস সব কিছু জায়গায় জায়গায় ভরে রাখলাম। তারপর সরাসরি কিচেন ক্যাবিনেটে রাখলাম। আমি দেখেছি আমার এই ক্যাবিনেটটা এই ধরনের কৌটোগুলোই একটু বেশি সেট হচ্ছে, তাই আমি নতুন করে কিছু আর এখানে নিয়ে ভাবছি না। বাকি যে কৌটোগুলোর মধ্যে একটু চা, বাদাম, এটা টুকটাক এগুলো সব রিফিল করে দিলাম, করে আবার জায়গায় জায়গায় সব ভরে রাখলাম। ফাইনালি এই দিকটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখনও টুকিটাকি অনেক রকম জিনিসপত্র রাখার আছে, তো সেজন্য আমি কিছু কন্টেনার ধুয়ে নেব। এছাড়া আগের দিন আমি আমার ছেলে জলের বোতল কিনতে গিয়ে দুখানা কাঁচের কৌটো আর একটা সেরামিকের কন্টেনার কিনে নিয়ে এসেছি। খুবই রিজনেবল প্রাইসে ছিল। আমাদের এখানে ডিমার্ট থেকেই নেওয়া। ডিমার্টে যে কোনো কাচের জিনিসের ওপরে অনেক অফার থাকে। আর এই সেরামিকের কৌটোটাও খুব সুন্দর দেখতে, তাই নিয়েই নিলাম আমার পকেট মানি বুঝে সুঝে। চলো এগুলোই সব এখন ধুয়ে নিই। আগের টুকটাক কিছু কাঁচের কৌটো থেকে প্লাস্টিকের কৌটো প্লাস এই নতুনগুলো, তো সব কিছু ভালো করে ধুয়ে নিলাম। আর যে কোনো জিনিস কিনে এনে না আগে একটু ধুয়ে নিলেই বেশ ভালোই হয়। আর কাঁচের কৌটোর যে এই একটা লক ছিল, এই লকটাও আমি প্রায়শই খুলে পরিষ্কার করি, তা না হলে রাস্ট ধরে যাওয়ার চান্স থাকে। অবশ্য এবারটা রাস্ট ধরেও গিয়েছিল। আর সকালে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে স্নান পুজো করে সোজা চলে এসেছি রান্না করতে। এবার বানাবো আমি লাঞ্চ। আজ সকালবেলা বানিয়েছিলাম ইলিশ মাছ আর একটু ব্রেকফাস্টে ডাল ছিল। তারপরে ভাবলাম ফ্রিজের মধ্যে তো অনেক শাকসবজি রয়েছে, এগুলো একটু একটু করে তো খেতে হবে, তাই জন্যে অল্প একটু বিনস আর একটু কাঁচকলা ছিল, তো ওগুলোই ভাজা করছি এখন। বাড়ি থেকে আসার সময় লাউ শাকের কিছু পাতা নিয়ে এসেছিলাম, সেই পাতাগুলো ফ্রিজে ছিল। আজকে দেখলাম যে পাতাগুলো বেশ ভালোই আছে, তাই জন্য আমি ভাবলাম এই পাতাগুলো একটু বাটা করে নিই। তাই কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা আর রসুনের ফোড়ন দিয়ে শাকটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম নুন আর হলুদ দিয়ে। ওদিকে লাউ শাকটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ এদিকে একটু ভেন্ডিও ভাজা শুরু করে দিয়েছি, একটু পোস্ত বানাবো বলে।
আসলে সকাল থেকে ওই ক্লিনিংয়ের পেছনে এতটাই সময় কেটেছে, তাই জন্যে রান্না বান্নাতে আমি খুব তাড়াহুড়ো করছি। আসলে সকালবেলায় আমি সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছিলাম রান্না বান্নার জন্য, তাই জন্য আমাকে এগুলো রান্না করতেই হতো। আর যদি আমি জানতাম যে আমি এত কিছু পরিষ্কার পরিচ্ছন্নই ব্যস্ত হয়ে যাব, আমার দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো আমি এতটা করতাম না। যেহেতু সব রেডিই ছিল, তাই ভাবলাম রান্না করে নিই। ফাইনালি রান্না বান্না করে আমি এখন লাঞ্চ করব, আমি এবং আমার ছেলে দুজন। সারাদিন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমি যখন আমার নিজের জন্য এই থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আমার খুব ভালোই লাগলো। কখনো কখনো খুবই ম্যাটার করে নিজের প্লেটটাও সাজিয়ে খাওয়ার জন্যে, যেটা আমি বরাবরই খুব ভালোবাসি। সবসময় হয়তো সম্ভব হয়ে ওঠে না, তা না হলে কিন্তু মাঝে মাঝে খুব ইচ্ছেই হয়। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে অল্প কিছুক্ষণ সময় বসলাম, তারপরে আবার এসে কিচেনে এইসব কৌটোগুলো ভালো করে মুছে রাখলাম। এখন সময় ওয়ার্কআউটের। ফিরলাম বাড়ি। এখন বানাবো ছেলের অনুরোধে একটা কেক। আজ অবশ্য কেক বানানোর খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু এত বায়না করলো, তাই ভাবলাম ঠিক আছে, কখনো কখনো বাচ্চাদের জন্য এটুকুও তো করতে হয়। তাই সব রকম মিলিয়ে মিশিয়ে একটা হেলদি কেক বানানো যেতেই পারে। নিয়ে নিয়েছি অনেক রকম ড্রাই ফ্রুটস। আর হ্যাঁ, ওই যে গোলাপ ফুলগুলো, এই গোলাপ ফুলগুলো এতদিন বাইরে লিভিংটাতেই ছিল, এই শুকিয়ে যাচ্ছিলো বলে ভাবলাম কিছুদিন কিচেনেই রাখি, বেশ দেখতে ভাল লাগছে কিন্তু। যাই হোক, কেকটা বানানো শুরু করা যাক। আমি একটা আন্দাজ মতো ময়দা নিয়ে নিলাম, আর দেবো একটা ডিম। আর কেক বানানো তো আমার আজকে কাজ না, এটা তো আমার ছেলেরই কাজ। এই দেখো, ও এসে গেছে কেক বানানোর জন্য, তাই ডিমটাও ওই আজ ফাটাবে। এখন এখন নিজে নিজেই ডিম ফাটাতে শিখে গেছে। মাঝে মাঝে অবশ্য একটু এদিক ওদিক ফেলে দেয়, তাহলেও একটু আধটু এসবের মধ্যেও ব্যস্ত রাখাটা খুবই দরকার, তাই না? না দিলেও উপায় নেই, তাই যতটা যা করতে চাই একটু করতে দিলাম আর কি। আমি ওই সব ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে দেবো, আর ও পরে সব ম্যারিনেট করবে। দিলাম একটু তেল, আর একটা ডিম দিয়েছি ময়দার মধ্যে, আর দিলাম চিনির গুঁড়ো। চিনিটা একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর কিছু ড্রাই ফ্রুটস যেমন খেজুর, কাজু বাদাম, আখরোট, আমন্ড, এগুলো সব ছোট ছোট করে কেটে নিলাম।
তারপর সব এক এক করে মিশিয়ে দিলাম। বাড়িতে এই মুহূর্তে চকলেট বা চকলেট পাউডার কিছুই ছিল না, তাই কিছু hide and seek biscuit crush করে দিয়ে দিলাম, অটোমেটিক মেল্ট হয়ে যাবে। আমার ছেলেকে দিলাম মেল্ট করতে। আর এদিকে আমি ডিনারের জন্য একটু ডিম সেদ্ধ বসালাম। ভীষণ ড্রাই ফ্রুটসগুলো গোটা গোটা থাকার ফলে আমি একবার মিক্সিতে একটু ব্যাটারটা ঘুরিয়ে নিয়েছি আর অল্প সামান্য দুধ দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর শেষে দিয়েছি একটু ভ্যানিলা এসেন্স আর বেকিং পাউডার, যেটা ছাড়া কেক তৈরি হয় না। আর এই অ্যালুমিনিয়ামের পাত্রে একটা বাটার পেপারের মধ্যে অল্প সামান্য তেল দিয়ে ভালো করে রেডি করে নিলাম। তারপর ওই ব্যাটারটা দিয়ে দিলাম। সামান্য কিছু কালারিং টুটি ফুটি অ্যাড করে দিলাম। এরপরে আমি তাওয়ার মধ্যে ডাইরেক্টলি দিয়ে দেবো। কেকটা আমি মাইক্রোওভেনে খুব কমই বানাই, তাওয়ার মাধ্যমে একটু বেশিই বানিয়ে থাকি। দুটো পুরনো তাওয়া ছিল, এই তাওয়াগুলো আমি এইসব কাজেই লাগাই, যেমন কেক বানানো, তারপর বিরিয়ানি দমে দেওয়া, এই আর কি। কেকের একটা সাইড পুরো রেডি হয়ে গিয়েছে, তাই জন্য এটাকে উল্টে দিলাম আর বাটার পেপারটা নিচে রেখে দিলাম। ওদিকে ততক্ষণ কেকটা আর একটু হতে থাক। আর এদিকে ডিমের রান্নায় দেওয়ার জন্য একটু কাঁচকলা আর নানা রকম সবজি কেটে নিলাম। বাড়িতে এখন বেশ কিছু সবজি রয়েছে, তাই বেশিরভাগ রান্নায় আজকাল নানা রকম সবজি অ্যাড করে দিচ্ছি। কাঁচকলাটা খুব ভালো করে কেটে ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিলাম। আর ওদিকে মিক্সারের মধ্যে একটু টমেটো আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আজকের রান্নায় আরও দিলাম একটু বরবটি, মিষ্টি কুমড়ো আর পটল।
কাঁচকলা আর ডিমটা একসাথে অল্প একটু ভাজা করে নিলাম। বলতে গেলে রোজ দিনটা আমার ঠিক এভাবেই কাটে। সারাক্ষণ আমি চাই খুব খুব বিজি থাকতে, সেটা যেভাবেই হোক, সেটা আমার রান্নার মাধ্যমেই হোক বা বাড়িঘর পরিষ্কার, যাই হোক না কেন। ছোটো থেকে আমি জয়েন্ট ফ্যামিলিতে সবার সাথে বড় হয়েছি, তাই প্রথম প্রথম ব্যাঙ্গালোরে এসে খুব একটা সহজ ছিল না একা একা থাকাটা। তাও তো ছিলাম, যখন আমার হাজব্যান্ড নতুন বাড়ি কিনেছিল তো ওখানে থাকাটা আমার জন্য খুব চাপ ছিল, তো একদম ভালোই লাগতো না, সবসময় খুব বোরিং হতাম। ইদানিং ইদানিং ওই বোরিংনেসটাকে কাটাতে গিয়ে আমি সারা দিন এতটাই ব্যস্ত থাকি গাছপালার পেছনে, রান্নাবান্নার পেছনে, সবজিপাতি, মশলাপাতি, ছেলের পড়াশোনা, গান, সব কিছু নিয়ে ওভারঅল আমি বিজি থাকার চেষ্টা করি। যাই হোক, আর এদিকে আমার কেকটাও রেডি হয়ে গিয়েছে। আন্দাজ করে ওই একটু একটু করে সব মিলেমিশিয়ে কেকটা কিন্তু ভালোই হয়েছে। তবে ওই দুই একবার উল্টোতে গিয়ে একটু ভেঙে ভেঙে গিয়েছে, কিন্তু খুব নরমও হয়েছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। আজকের এই রান্নাটার জন্য ফোড়নে দিলাম সর্ষে আর একটু শুকনো লঙ্কা, আর দিয়েছি টমেটো আর পেঁয়াজ বাটাটা। তারপরে একটু দিলাম আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের বাটাটা আমি বাড়িতেই বানিয়েছি। আর সামান্য একটু কারি পাতা, অবশ্যই সেটা বাড়ির গাছের। তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি সাম্বার মশলা। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। জল দিয়ে ততক্ষণ সবজিগুলো ভালো করে হতে থাক, আমি ওদিকে একটু ধনে পাতা কেটে নিলাম। তারপর ধনে পাতা আর ডিমটা দিয়ে দিলাম। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, ওদিকে আমি প্লেটও নিয়ে নিয়েছি। চলো এবারে খাওয়া দাওয়া করা যাক। সময় এখন রাত্রি 10টা বাজে, এখন করব ডিনার। আজকের সারাদিনটা আমার কাটলো এভাবেই। আজকের বেশিরভাগ কনসেন্ট্রেট ছিল আমার কিচেন ক্লিনিংয়ের ওপরে। নর্মাল লাইফের একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.